এই দাদার আইসক্রিম কিন্তু অনেক ভালো। দাদা কিন্তু ভালো মানের আইসক্রিম সেল করে। তো দাদা ভালো মানের আইসক্রিম সেল করে, আমরা এটা বেশ ভালো করেই জানি। তো দাদার সঙ্গে কথা বলি। দাদা, মেলা তো সকাল থেকে শুরু হয়েছে, তো সকাল থেকে মেলা শুরু হয়েছে, এখন এই পর্যন্ত প্রচন্ড গরম পড়তেছে। এই গরমে এখন পর্যন্ত আপনার সেল এবং মানুষের ফিডব্যাক কেমন পাইতেছেন?
ধরেন পৌরসভার লোক সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে, বিশ্রাম করবে, তারপরে ধরেন এই বিকাল 4টা 5টার পরে আসবে ঘুরতে।
হুম।
সবাই তো ব্যবসায়ী, এই জন্য দূরের লোক হয়তো একটু আগেই আসে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু পৌরসভার লোক একটু।
আপনি কি সকাল থেকেই বসেছেন?
না না, আমি আসছি ধরেন কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে।
কিছুক্ষণ আগে? ও, আচ্ছা।
সন্ধ্যার পরে আসলে দেখবেন যে এখানে 200-300 লোক এমনি জড়ো হয়ে গেছে।
আচ্ছা, সকালে আসলে কিন্তু আপনার ওই হিসাবে সেলটা ভালো হইতো, যেরকম সকালে কিন্তু প্রচন্ড গরম ছিল।
গরম ছিল, কিন্তু আমি সকালে তৈরি করতে হয় মালটা, এটা তো নিজে হাতে তৈরি করতে হয় কুলফি, দুধ পাকায়া, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি।
এটার মেশিনের কোনো কাজ নাই, শুধু হাতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, দুধের উপরে।
আর এটা সম্পূর্ণ ন্যাচারাল, শুধু দুধের উপরেই।
না, এটা আমি জানি দেখে আপনার এখানে দাঁড়ালাম এবং একটা ভিডিও করতে চাইলাম।
আজকে ধরেন 20 থেকে 25 বছর ধরে বিক্রি করি, 2002-3 থেকে।
ঠিক। আচ্ছা আচ্ছা। তো স্টলটার ভাড়া কত নিচ্ছে আপনার কাছ থেকে?
2000 টাকা ভাড়া 2 দিনে, 2 দিনের জন্য 2000 টাকার নিচে।
দুই দিনের জন্য? দুই দিনের জন্য 2000 টাকা নিচ্ছে। এটা কি মনে হচ্ছে যে এই 2000 টাকা দিয়ে কি 2000 টাকা মোটামুটি উঠবে?
হ্যাঁ, আশা করি সন্ধ্যার পরে দেখবেন বেচা কিনা ভালো হবে আমার। হ্যাঁ, সেল বেশি হলে উঠে যাবে।
মোটামুটি। তো ওনার প্রত্যাশা হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার মাগরিবের পরে হয়তো মোটামুটি উঠে যেতে পারে। উনি যে 2000 টাকা খরচ করেছে ওই 2000 টাকা হয়তো উনি উঠাতে পারবে, এই আর কি।